দেখবেন মানুষ মারা যাওয়ার সময় দুইজন মানুষ আসে দাদা, আস্তে আস্তে। একজন আসে যমরাজ আর একজন আসে বিষ্ণুদূত। দেখবেন মৃত্যুর সময় যাদের গলায় একটা গেড়গেড়ি শব্দ করে, দেখবেন একটু ফলো করে দাদা, তখন যমরাজ এই চরণ দিয়ে চাপা দেয়। এখন তুমি ডাকতে যাচ্ছ পারতেছ না, সেই সময় কি করেছিলে? হ্যাঁ, অনেকে কই না না কীর্তনে যাইও না, এখন কীর্তনের সময় আইছে না, শোনা ঠাকুর করে এখন যাইও না, এখন গোবিন্দ সেবা দেওয়ার সময় নাই, তুমি আরো বড়। হ্যাঁ, একটা মায়ের কারণে একটা বাবার কারণে সন্তান কৃষ্ণ ভক্ত হয়, আর মা বাবার একটু অবহেলার কারণে সন্তান চোর এবং ডাকাত হয়। আপনি আচরি ধর্ম জীবীকে শিখায়, সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। সন্তানকে একটু ঠাকুর করে পাঠাবেন, দেখবেন প্রতিদিন যেতে যেতে ভগবানের চরণে তার একটা মতিগতি হয়ে যাবে, একদিন ছেলে কৃষ্ণ ভক্তে রূপান্তরিত হয়ে যাবে। মাগো, সাধু সঙ্গের পরশে অভক্ত ভক্ত হয়ে যায়, অমানুষ মানুষ হয়ে যায়, মহাপাপী নেচে নেচে ব্রজধামে চলে যায়। আপনাদের নারী জন্ম বড় কষ্টের না হয় দুঃখে, আপনাদের জন্ম হয় বাবার ঘরে আর মায়েদের মৃত্যু হয় স্বামীর ঘরে। আপনারা নারীকুলে জন্ম নিয়েছেন, আপনারা কত ভাগ্যবান। আপনারা উলুধ্বনি করেন, আবার বদন দিয়ে হরিধ্বনিও করতে পারে। আপনারা হচ্ছেন মা জাতি, আপনাদেরকে মা স্বরূপে আমরা দর্শন করি। আপনাদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। এই সন্তানগুলা যারা আছে, আমরা যদি শরীরের চামড়া কাটিয়া মায়েদের বাবার পায়ের জুতা বানাইয়া দেই, এরপরেও আপনাদের এক ফুটা ঋণ আমরা শোধ করতে পারবো না। দুঃখ লাগে কোথায় জানেন দাদা? কি বলবো, আমি ভারতের শিলংয়ে ছিলাম কীর্তনে কিছুদিন আগে, যেখানে দাদা বারো মাস ঠান্ডা থাকে। একজন মা দেখি কাঁদেন, আমি বললাম কাঁদো কেন? বলে তিনটা ছেলে পাইলাম, মানুষ হইল না। এই দেখেন, খালি মানুষের চেহারা থাকলে মানুষ হওয়া যায় না। মানুষ হইয়া মানুষের বুকে ছুরি মারে, মানুষ হইয়া মানুষের পকেটে চুরি করে, ডাকাতি করে, গাড়ি হাইজেক করে। এগুলা কেন হয়? একটা বোন কেন আরেকটা সন্তানের হাত ধরে পালিয়ে যায়? মা বাবাকে কাঁদি। আসেন আসল কোথায়? একমাত্র মা বাবার কারণে, আমি তাদেরকে দোষী না। একটা সন্তানকে ধীরে ধীরে বড় করলেন, নিজে না খাইয়া তাকে খাওয়ালেন, পূর্ণ বয়স হলে দেখা যায় আরেকটা ছেলের হাত ধরে পালিয়ে যায়, একমাত্র কৃষ্ণ ভক্তের অভাবের কারণে।
গার ধাক্কা মেরে ঠাকুর ঘরে পৌঁছে দিবেন। ঠাকুর ঘরে দিলে কি হয় জানেন? যে সন্তান ঠাকুরের চরণে ভক্তি করিয়া মা বাবার যুগল চরণ সেবা করে, ওই সন্তান এমন কোনো কাজ করবে না যে কারণে মা বাবার মাথা নত হতে হবে। এমন কোনো কাজ করবে না যার কারণে আমাদের সনাতন ধর্মের কলঙ্ক লাগবে। এমন কোনো কাজ করবে না যে কাজের কারণে সমাজে তাদের মান সম্মানের আত্মজ্ঞাতি হবে। অনেকে আমরা সোনার চেন কণ্ঠে পড়ি, এইগুলা মরণকালে যায় না। তুলসীর মালা কণ্ঠে পড়বেন। তুলসীর মালা কণ্ঠে পড়লে কি হয় দাদা? আস্তে আস্তে ভগবানের প্রতি আপনার অনুরাগের সৃষ্টি হয়। অনুরাগের সৃষ্টি হইতে হইতে যেমন দধি মন্থন করিতে করিতে যেমন মাখনের সৃষ্টি হয়, এভাবে তুলসী দেবীকে কণ্ঠে ধারণ করিতে করিতে একদিন বৃন্দা দেবীর মাধ্যমে আপনার কৃষ্ণ কৃপা হবে। আর কৃষ্ণ কৃপা যেদিন হবে, জগতের সাধুগুরু বৈষ্ণবকে দেখবেন আপনার শ্রদ্ধা করার আত্মজ্ঞাতি অন্তরে জাগ্রত হবে। আর সাধুগুরু বৈষ্ণবকে যেদিন সম্মান শ্রদ্ধা করবেন, তখন এমন কোনো কাজ আমরা করব না যেটার কারণে আমাদের মা বাবার মন মস্তক নত হতে হয়। মা গো, মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলি কয় না তারে, মানুষ কয়জন হইতে পারে, মানুষ পশু যায় গোছে না তার স্বভাব কর্ম অনুসারে। এক যে মানুষ এসেছিল সোনার নদিয়া শান্তিপুরে, সেই মানুষের গুণের তরে কত মানুষ যায় উদ্ধার হয়ে। আপনাদের পায়ে ধরে বলছি দাদা, আমি আপনাদেরকে বলছি না। আমার তো মেয়ে দুদিন পরে চলে যেতে পারে, আমি যদি সঠিক রাস্তায় না নিয়ে আসি। আমার বাবাকে তো আমি লাথি মারতে পারি যদি আমার বাবা আমাকে সঠিক রাস্তায় যদি শিক্ষা দিয়ে না তুলে। বড় ভাইকে তো আমি সম্মান করব না সেদিন যেদিন এই নিজে নিজে চ্যুত হতে না পেরেছি। সম্মান পেতে হলে আগে আরেকজনকে সম্মানই করতে হবে। নিজে বড় হতে হলে আগে সমাজে তোমাকে ছোট হতে হবে। নিজে নিজে বড় বললে হবে না দাদা। আমি তো একদিন বিবাহ করব, আমার তো সন্তান আসবে, যদি আমি সঠিক রাস্তা তাকে না দেখিয়ে দিই পিতা হয়ে। আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে শুনেন, আমার সন্তানকে যদি আমি ভালো রাস্তা না দেখিয়ে দেই দাদা, তাহলে তো আমার সন্তান ওই রাস্তা থেকে অন্য রাস্তায় যাবে। এই যে যুবক বন্ধুগণ, আপনারা যদি রে ভাই কান্ডারি না হন, এই বাংলাদেশে একদিন সনাতন ধর্মের অস্তিত্ব থাকবে না, এই আকলায় বলে গেলাম। একদিন এই সনাতন ধর্মের অস্তিত্ব থাকবে না। এমনি আমার পূর্ব দিকে তাকালে পশ্চিম দিকে তাকাতে পারি না। জাগ্রত হবে হতে হবে সনাতন ভাইদেরকে, সঠিক রাস্তায় নিয়ে আসতে হবে। ছোট ছোট বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে হবে, ঠাকুর ঘরে পাঠাতে হবে, ভগবানের সাথে কিভাবে সম্বন্ধ করতে হয় সেটা শেখাতে হবে। উনি কে, আমরা কোথা থেকে আসলাম, কে আমাদেরকে জগতে পাঠালো, কেন আমরা আসলাম, এগুলো তাদেরকে জানাতে হবে। তবেই তাদের ভগবানের প্রতি অনুরাগের সৃষ্টি হবে। দেখবেন প্রতিবেশী ধর্ম ইসলাম ধর্ম, তাদের সকালবেলা ঘুম থেকে উঠে মসজিদে যায় সন্তানগুলো, তাদের ধর্ম সম্বন্ধে জানার জন্য। আমাদের গ্রামে মিলে দেখা যায় একটা গীতা স্কুল করতে পারি না দাদা। সন্তানগুলাতে একটু ভগবানের নাম গুণগান করবে। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, দুঃখ নাই, একটু ভগবানের প্রতিও তার একটু অনুরাগে ঢুকিয়ে দেবেন। মাগো, কৃষ্ণ ভক্ত সন্তান কখনো মাকে কাঁদায় না, কৃষ্ণ ভক্ত সন্তান কখনো সম্মানী ব্যক্তিকে অশ্রদ্ধা করে না। নিদানকালে কর্ণমূলে কৃষ্ণ নাম শুনিয়ে ভবনদী পার করে। শিলঙ্গের মা কইলা, তিনটা ছেলে পাইলাম, একটা ছেলে মানুষ হইল না। একটা ছেলে আমেরিকায় থাকে, একটা ছেলে কলিকাতা থাকে, একটা ছেলে শিলং টাউনে লক্ষ লক্ষ টাকা রুজি করে, কিন্তু বাবারে দিনের পর দিন যায়, এখন সন্তান আর আমাকে চিনে না। এই এলাকায় এমন কোনো বাবা আছেন দেশ ছেড়ে বিদেশে গিয়েছে? কেন? সে কি একটা পেট খাওয়াইতে পারবে না দেশে থেকে? একমাত্র ওই সন্তানগুলাকে মানুষ করিতে আদরের স্ত্রীকে ছেড়ে, সন্তানকে ছেড়ে মাসের পর মাস অনেক বাবা লাশ হয়ে দেশে আসতেছে। বৎসরের বৎসর সন্তানের মুখ দেখতে পান না, একমাত্র ওই সন্তানগুলাকে মানুষ করার জন্য নিজের সুখ বিসর্জন দেয়। আর ওই সন্তানগুলা শেষের দিনে দেখা যায় মাকে কাঁদায়, বাবাকে কাঁদায়। আসল ভগবানকে জানেন? ওই বৃন্দাবনের ভগবান আসল নয়, আসল ভগবানই হচ্ছেন আপনার মা বাবা। এখানে ভজন সাধন ঠিক রাখেন, ওই ভগবান পাবেন। আর ভালো ভালো কীর্তনিয়ে নিয়ে নবদ্বীপ থেকে বড় বড় গুসাইয়া নিয়া তা সে বাটে বা গাম দেখাইয়া কোনো লাভ নাই রে ভাই, যদি মূল জায়গাত ভজন ঠিক না থাকে। আপনাদের চরণে এটাই নিবেদন করলাম, মা সন্তানগুলোকে একটু ভগবানের প্রতি অনুরাগ সৃষ্টি করাবেন। দেখবেন ওই সন্তানগুলা একদিন সমাজে নয়, এই দেশের এই গ্রামের সুনাম বয়ে আনবে, কৃষ্ণ ভক্ত সন্তান যদি হয়। কত কোটিপতির সন্তান পেনের সাথে ঝুলিয়ে মারা যাচ্ছে, পত্র পত্রিকায় দেখা যায় সুখ নাই, কৃষ্ণ বিনা সুখ দিতে নাই অন্য জন, আর তাকিলে রে ভাই বিদ্যাকুলে কোটি কোটি দন। ভক্তগণ, আপনাদের আশীর্বাদে এই অল্প বয়সে যত স্থানে কীর্তনে গিয়েছি ভারত বাংলায়, এটা আমি গর্ব করি না দাদা, আমার চোদ্দ পুরুষ মনে হয় এত স্থানে যায় নাই। আর আপনাদের আশীর্বাদে যত মানুষের আমি ভালোবাসা পেয়েছি, এটা হচ্ছে জাগতিক জগতের ভালোবাসা। পারমার্থিক জগতের ভালোবাসা যদি করতে হয়, ওই যে ঠাকুর ঘরে বসা তার সাথে করুন। আমি দেবাশিসের স্বার্থ শেষ লাথি মেরে ফেলে দিতে পারি, তো ভগবানকে যদি ভালোবাসেন সে আপনাকে দুর্দিনে হাত ছেড়ে চলে যাবে না। বলবে আয় আয়, তুই ছুটে আয়, একদিন অন্তত পক্ষে এই গ্রামে শ্রীঅঙ্গনে বসে গভীর রজনীতে বসে আমাকে ডেকেছিলে বলে আজকে তোর ঋণ পরিশোধ করতে আমি ভবনদীর পারে দাঁড়িয়ে আছি। মাগো, আমার কথায় কেউ কষ্ট পাবে না, আপনাদের পায়ে ধরে বলছি। আমি কিছু বাস্তব জগতের কথা বলি, যে কথা শুনলে আমাদের মনের পরিবর্তন ঘটবে দাদা। তাই সবাই মিলে একটু রাধারানীর ধ্বনি করবেন ভাই। যে ধ্বনি করলে আরেকজন ধ্বনি পাগল হয়ে যায়, যার নাম হচ্ছে বৃন্দাবনের প্রেমহী রাধারানী।
রাধে রাধে।
জয় জয় রাধারানী কি জয়, জয় রাধারানী কি জয়, জয় রাধারানী কি, বৃন্দাবন ধাম কি, হরিনাম সংকীর্তন কি, গৌর ভক্ত বৃন্দ কি, রাধে রাধে। আর মায়েদেরকে বলি, যতদিন বাবার ঘরে আসো কোনোদিন চুল কাটবে না। শাস্ত্রে বললেন বাবার ঘরে থাকলে যারা চুল কাটে তাদের মা বাবার সে অমঙ্গল ডেকে আনে মা। আর স্বামীর ঘরে গিয়ে যে রমণী চুল কাটেন, শাস্ত্রে বলছেন, আমি দেবাশিসের কথা নয়, এটা পালন করা না করা আপনার বিষয়, কিন্তু আমার বলাটা কর্তব্য। স্বামীর ঘরে গিয়ে যে চুল কাটবে তার স্বামীর পরমায়ু বৃদ্ধি হয় না, কমে যায়। মায়েরা ঘুমটা কেন দেও গো, শাখা সিঁদুর কেন পরো? দেখবেন এখানে যারা মায়েরা বিবাহিত তাদের হাতটা দেখে বোঝা যায় না তাদের স্বামী আছে, হাতে শাখা, স্মৃতিতে সিঁদুর। আচ্ছা, আপনারা আমাদেরকে চিনেন আমি বিবাহিত না অবিবাহিত? আমাদের একটা পরিচয় আছে, শুনে যান। মায়েদের যদি চিনা যায় শাখা সিঁদুরের স্বামী আছে, আগামীকাল থেকে একটা যুবক ভাইকেও দেখলে চিনতে পারবেন তারও সহধর্মিনী আছে। একথা একটু শুনে যান। একটু রাধারানীর নামটা গিয়ে আমরা এই কোথায় চলে যাব। হ্যাঁ, সবাই মিলে একটু রাধারানীর নাম নেবেন। আর তোমরা জুকার দেও গো আমার রাধারানীর নামে।
তোমরা জোকার দেও গো রাধা রানীর নামে,
সবাই হাত তুলেন, সবাই
চুকার দেও গো আমার রাধা রানীর নামে,
রাধে। এগো রাধারানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে,
রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে।
এগো রাধারানী রাধারানী নামে আমার প্রাণ গোবিন্দের নামে।
এ গো রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে।
তোমরা জুকার দেও জুকার দেও জুকার দেও গো আমার রাধারানীর নামে।
হরিবল
জোকার দেও জোকার দেও জোকার দেও গো আমার রাধা রানীর নামে।
এগো রাধা রানী নামে আমার প্রাণে গোবিন্দের নামে।
অজয় রাধা রানীর নামে আমার প্রাণে গোবিন্দের নামে।
এগো রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে।
অয় গো রাধা রানী নামে আমার প্রাণে গোবিন্দের নামে।
ওই আমার প্রাণ গোবিন্দের নামে।
আমার প্রাণে গোবিন্দের নামে।
এগো রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে।
অগ রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে।
এগো রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে।
রাধে।
অগ রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে।
তোমরা জুকার দেও জুকার দেও জুকার দেও গো আমার রাধা রানীর নামে।
তোমরা জুকার দেও জুকার দেও জুকার দেও গো আমার রাধা রানীর নামে।
জয় জয় রাধা রানী কি।